বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমি আজকে নাস্তা, খুবই সিম্পল নাস্তা দেবো আমার বাচ্চাদের। তো আপনারা তো প্রত্যেকটা ভিডিওতে দেখেন যে আমি সকালে হাঁটতে যাই, হেঁটে এসে বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে এদিক দিয়ে আমি নাস্তা রেডি করার জন্য কিচেন রুমে চলে এসেছি। আর হচ্ছে কিচেন রুমে আজকে কাজ টাজ অনেক জমে আছে, হয়তো বা আপনাদের কাছে ওইটা শেয়ার করতে পারবো না, কারণ গতকাল রাতে আমি কোনো কাজই করি নাই। আমার মেয়ে অসুস্থ থাকার কারণে আমার কোনো কাজে মনই বসতেছে না। তো হচ্ছে এজন্য মানে একা মানুষ তো, আমি যেদিকে যাই ওইদিকেই। তো আমি এক দুপুর কাজ না করলে আমার রুমের কাজগুলো জমে যায়। আর পরিপাটি না থাকলে আমার নিজের কাছে একদম ভালো লাগে না। আমি বাহিরে থাকি যাই করি, এসে যদি আমার রুমটা, ঘরটা, কিচেন রুমটা সব কিছু পরিপাটি দেখা যায়, তাহলে আমার মনটা বা মাথাটা একদম রিল্যাক্স মনে হয়। আর যদি সব কিছু এলোমেলো থাকে না, তখন আমার মানে এত ডিপ্রেশন লাগে যা বলে বোঝানোর মতো না। তো যাই হোক, বাচ্চারা আসলো, নাস্তা টাস্তা খেলো। খাওয়ার পরে মাশাআল্লাহ আমার ছেলে নিজে নিজে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে মাশাআল্লাহ আমার ছেলেটা কত বড় হয়ে গেছে। 2-1 বছর আগে ওকে আমার মোজা পরা দিতে হতো, প্যান্ট পরা দিতে হতো, মুখে ক্রিম, মাথা আঁচড়ানো সব কিছু আমার নিজের হাতে করে দিতে হচ্ছে। তো এখন আমার আর ওইটা করতে হয় না, মাশাআল্লাহ আমার ছেলে নিজে নিজে রেডি হতে পারে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মাসের শেষ 10 দিন, মানে 20 তারিখের পর থেকে শেষ যেই 10 দিন, এই 10 দিন কিন্তু সবার হাতেই টাকা পয়সা অনেকটাই কমে যায়। মানে অনেকের 1-2 হাজার টাকা হাতে থাকে, আবার অনেকের এর চেয়ে কমও থাকে। তো এই সময়টাতে কিভাবে কোন টেকনিকে চললে আপনারা একদম দিব্যি মাসের প্রথম দিক দিয়ে যেরকম ভালো নিশ্চিন্তে কাটাতে পারছেন, শেষের দিকে এরকম কাটাতে পারবেন। এই 10 দিনের একটা চ্যালেঞ্জ আপনাদেরকে মানে বলে দিব যে বুদ্ধি এবং ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই এই মাস শেষ দিকে যে 10 দিন থাকে, এই 10 দিন আপনি খুব ভালো করে সংসার চালাতে পারবেন। যারা আমার মতো হাউসওয়াইফ, মানে হাজব্যান্ড প্রবাসে আছে বা হাজব্যান্ড কাছে থাকে না, ছেলে মেয়ে বা নিজের সংসারটা নিজের কাঁধে, তাদের জন্য আজকের আমার এই টিপসগুলো। তো আমার ছেলে রেডি টেডি হয়ে চলে গেছে, বাই বলে দিলাম। তো হচ্ছে এখানে চলে আসলাম ফ্রিজ থেকে আজকে কুরবানি ঈদের কলিজা আর হচ্ছে সিনার মাংস রাখা ছিল, তো এটা আজকে রান্না করব, যেহেতু আমার আম্মু আসবে।
তো আমার আম্মু কলিজা অনেক পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে, আমার আবার অতটা পছন্দ না। আর আমার ফ্রিজে কিন্তু <laughs> মাংসই দেখছেন, এগুলো মাছ অল্প আছে, মুরগি অল্প আছে। তো আমার আর কোনো বাজার লাগবে না। আমি এই মাসের শেষ 10 দিন হচ্ছে গিয়ে আমার ছেলে মেয়েকে টিফিন খরচটা একটু কমিয়ে দেই। তারপরে হচ্ছে গিয়ে আউট যে খরচ, মানে ফ্রুট আনা, দেন কোথাও যাওয়া বা হচ্ছে বাইরের যে বেস্তি জিনিস খাওয়া, এগুলো আমি টোটালি এই 10 দিন অফ করে দিই, মানে একদম খুবই কম, খুব কম করি। আর হচ্ছে গিয়ে বাজার হচ্ছে শাকসবজি, আপনি চাইলে একদিনে অনেক টাকার জিনিস খাইতে পারবেন, চাইলে আপনি অল্প কিছু দিয়ে করতে পারবেন। তো আমি এরকম করে বুদ্ধি করে করে আমার সংসারটাকে আমি শেষ 10 দিন খুব সুন্দর করে চালাই। আমারকে সবাই বলে যে তুমি এত অল্প টাকা দিয়ে কিভাবে তোমার সংসারটাকে এত ভালো চালাতে পারো, আমরা তো পারি না। তো হচ্ছে গিয়ে বিষয়টা, আমি কিন্তু বড় একটা অ্যামাউন্ট আমার বাচ্চাদের পিছনে চলে যায়। কারণ হচ্ছে মেয়ে যেহেতু ক্লাস 9-এ পড়ে, আর সায়েন্স নিয়ে যারা পড়ে তারা তো জানেনই যে সায়েন্সের গ্রুপের সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হয় মাস্ট বি। তো ওইখানে আমার বড় একটা অ্যামাউন্ট চলে যায়। ছেলে এবছর পঞ্চম শ্রেণীতে, ওরও বৃত্তি আছে সামনে, জানি না এখন তো আবার সরকার একটা নিষেধাজ্ঞা দিছে যে যারা কিন্ডার গার্ডেনে পড়ে তারা নাকি বৃত্তি দিতে পারবে না। তো হচ্ছে গিয়ে আদৌ এটা নিয়ে কোনো ফয়সালা হবে কি না সেটা জানি না। যাই হোক, ছেলের পিছনে বড় একটা অ্যামাউন্ট চলে যায়, বাসা ভাড়া, গ্যাস, কারেন্ট, ময়লার বিল, ওয়াইফাইয়ের বিল, তো এগুলা, পানির বিল, এগুলো দিয়ে কিন্তু আমার ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। আর বাকি যে টাকাটা থাকে 12-13 হাজার টাকা, এটা দিয়ে কিন্তু আমি পুরো মাসের তেল, সাবান, শুকনা বাজার, শাকসবজি, মাছ, কসমেটিক্স, ওষুধ খরচ, এভরিথিং সব কিছু এটা দিয়ে আমি চালাই। তো আসলে আমার হাজব্যান্ডের হালাল ইনকাম, প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ইনকাম করে, এজন্য আল্লাহর আলাদা একটা রহমত আছে। সেই জন্য হয়তোবা আমি পারি যে এত অল্প টাকা দিয়ে আমার সংসারটা দিব্যি ভালো চলে। আর হচ্ছে গিয়ে বরকত আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে বরকত আছে। এই যে আপনারা একটা জিনিস দেখেন, হুজুররা মক্তবে যারা থাকে গ্রামের মক্তবগুলোতে, এই হুজুররা তারা বেতন পায় কত, 3,000, 4,000, 5,000 টাকা। তো তাদেরও কিন্তু একটা ফ্যামিলি থাকে, হ্যাঁ, তারা কিন্তু আহামরি বেশি বেতন পায় না। যারা সরকারি মসজিদগুলো থাকে তারা হয়তো বা একটু বেশি পায়, তো হচ্ছে গিয়া বা 5-6 হাজার টাকা, এর বেশি আমার জানা মতে পায় না। তো এক্সট্রা না হয় আর 1-2 হাজার টাকা ইনকাম করতে পারে বা 2-3 হাজার টাকা, তো মিলায় 8-10 হাজার টাকা। এই টাকাটা দিয়ে তারা তাদের ফ্যামিলি, ছেলে মেয়ে নিয়ে কিন্তু খুব ভালো চলতেছে, দিব্যি চলতেছে। তো তাদের টাকার মধ্যে আল্লাহর বরকত আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের বরকত থাকতে হবে।
প্রত্যেকটা সংসারের মধ্যে, যার সংসারের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত থাকে, তাদের সংসারের মধ্যে বেশি টাকা লাগে না, অল্প টাকা দিয়ে তারা ভালো চলতে পারে। ওই যে আগেরকার দিনে দাদি নানিদের দেখতাম বলতো যে এই বউটা বাগিন্তা বা বরকতময়ী। বরকতময়ী কাকে বলে জানেন? যারা পরিশ্রম করে, বুদ্ধি করে, টেকনিক করে সংসার চালাতে পারে তাদেরকেই বরকতময়ী বলে বা বাগিন্তা বউ বলে আর কি। সবাই কিন্তু পয়সা জমাতে পারে না, সবাই কিন্তু বুদ্ধি করে হিসাব করে সংসার চালাতে পারে না। অনেকে দেখবেন আপনার ফুটানি মারায় হাজব্যান্ডের টাকা দিয়ে 10 টাকা ইনকাম করে না, 20 টাকার দাগ দেয়। তারপরে হচ্ছে গিয়ে জামাইয়ের টাকা বেশি বেশি খরচ করতে পারলে মনে হয় যে উনি বড় লোক। তারপরে ফুটানি করতে পারলে হাজব্যান্ডের টাকা দিয়ে মনে হয় যে উনি অনেক সুখী, বড় লোক। আসলে বিষয়টা এরকম না। প্রবাসী হোক, বাংলাদেশি হোক, মানুষের ইনকাম সোর্স এক থাকে না। আসলে ঘরের বউরা যদি মানে বুদ্ধি করে চলতে পারে না, তো হাজব্যান্ডদের একটু স্বস্তি হয়। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বলে যে আমার বউটা অনেক হিসাবি। তো আমি যদি আজকে আমার হাজব্যান্ডের টাকা আমি বাড়তি খরচ করতাম, অপচয় করতাম, কখনোই আমার হাজব্যান্ড এই কথাটা বলতো না বা সে আমাকে অন্ধবিশ্বাস করতো না। সে আমাকে অনেক বিশ্বাস করে, অনেক সাপোর্ট করে। কারণ হচ্ছে সে জানে যে তার ওয়াইফ 10টা টাকা কোথাও খরচ বেস্তি করবে না। উল্টা আরও চেষ্টা করে যে একটা জিনিস কিনলে দামাদামি করে 2টা টাকা নিয়ে কমায় দিয়ে দিয়ে কিনে আনতে পারে। এতটুকু বিশ্বাস আর এতটুকু ভরসা আমার হাজব্যান্ডের আছে। আর আজকে এই যে দেখছেন আমি টকটা রান্না করেছি, এখানে কিন্তু আমার অল্প কয়েকটা গুঁড়া মাছ ছিল। তো এই মাছটা দিয়ে টমেটো দিয়ে আমি খুব সুন্দর করে টক রান্না করেছি। আর দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার আম্মু কিন্তু এই টক খেতে অনেক পছন্দ করে। তো আজকে আমার মা আসবে। আমার আম্মা অনেক অসুস্থ, আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মাকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। কারণ মা ছাড়া দুনিয়া অন্ধকার, যত যাই বলেন মা না থাকলে পৃথিবীতে কোনো কিছুই থাকে না। একটা মেয়ের সবচেয়ে আপন জায়গা হচ্ছে মা, স্বস্তির জায়গা হচ্ছে মা। তো আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। তো আমি দুপুরে নামাজ টামাজ পড়ে বিকেলবেলা একটু বের হয়ে গেছি একটা জিনিস আনার জন্য, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ রইল। আমি আপনাদেরকে বাসায় এনে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো, এর আগে আপনাদের সাথে শেয়ার করব না আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করতেছে। অবশ্যই আপনাদের জন্য এটা সারপ্রাইজ রইল। তো হচ্ছে কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিভাবে অল্প ইনকাম থেকেও আপনারা অল্প খরচের টাকা থেকেও কিভাবে 10-5 টাকা করে সঞ্চয় করতে পারবেন সেই টিপসগুলো দিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।